শুভ দুপুর বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে আজকে নতুন অতিথি আসছে ঘুরতে।
দেখ দেখ,
একজন নিয়ে আসছে, মানে একজন বয়স্ক মহিলা নিয়ে আসছে আমাদের বাড়িতে গোপু সোনাকে।
আরে ওটা তো অলি তোর দলটা কিনা লেখা আছে, ওটাকে কি এখানে বসাবো?
আর উনি সিদা নিতে আসছে গোপুর জন্য, জানি না। দেখো কতটা মিষ্টি গপু দেখতে।
না রে,
কিউটি।
আর ওই গপুকে দেখে আমার মেয়ে দৌড়ে গিয়ে ওর গপু নিয়ে
এটা এখানে বসাই।
এটা বড় গপু, এটা ছোট গপু।
আসছে, দুজনকে একসাথে বসাচ্ছে দেখো।
গপু আমাদের বাড়িতে ঘুরতে আসছো? হ্যাঁ, দেখছিস?
হ্যাঁ
বড় গপু ছোট গপুর সাথে দেখা করতে আসছে। এটা ধর না বাবা, নষ্ট হয়ে যাবে।
ও মা, এটা আছে, এটা কিনবা আমার গপুকে লাগাবো।
আছে না আমাদের মোটুকে? মোটুকে আছে না ওরকম? আছে তো।
আর এটুকু বলাতে দৌড়ে গিয়ে গেছে ওর গোপালের মোটুকার চুল আনতে। আর কি বলবো, বা ও তো খুব খুশি হয়। আর এই যে ইনি আনছে আমাদের বাড়িতে গোপাল সোনাকে, একটুখানির জন্য এসে বসছে, খুব ভালো লাগলো। আর এমন সময়টাতেই আসছে যে একটু ধরে একটু আদরও করতে পারলাম না, খুব খারাপ লাগলো দেখে।
তারপর বায়না শুরু হলো, মা আমাকে একটা এরকম বড় গোপাল কিনে দেবা।
স্নানও হয়নি তখন, এর জন্য আর ধরিনি। আর ছোটোটাকে নিয়েই যে অত্যাচার শুরু করে, বড় গোপাল কিনে দিলে তো মাথায় উঠে নাচবে আমার মেয়েটা, কি এটাই অত্যাচার করে।
ওই ট্রেনটাকে আটকে দিয়েছিস, ভালো হয়েছে। আমি আটকে দিলাম ট্রেনটাকে।
হ্যাঁ,
এগুলোই সব বললাম, বললাম যে রেখে আসো, এখন গপু চলে যাবে, তাই গেল।
আমাদের ভগবান হচ্ছে, ভগবানই আমাদের জীবন। হুম, মানে মানে
হয়েছে হয়েছে।
মানে।
তারপরে উনি চলে গেলেন। কার কার বাড়িতে এরকম ছোট্ট গোপাল সোনা আছে সবাই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে প্লিজ জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।